MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ডাটা দিয়ে মুগের ডাল। খুব সাধারণ একটি রান্না, কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাচ্ছে। ডাটা দিয়ে মুগের ডাল, এর জন্য সবার প্রথমে আমি ডালটা ধুয়ে একটু জল বসিয়ে দিয়ে দিয়েছি, ডালটা ছেড়ে দিয়েছি। তারপর ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর তাতে আমি লবণ, হলুদ, ডাটাটা পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে দিয়ে দিয়েছি। কিন্তু লোডশেডিং হয়ে গিয়েছিল বন্ধুরা, এতটুকু আমি দেখাতে পারিনি। এবারে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। সোমবারের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গ্রেট করে রাখা আদা, এটাকে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। সামান্য ডাল, এটা কিন্তু দেখানোর কিছু নেই, তবুও আমি রোজকার রান্না যে কোনো একটা কিছু আপনাদের দেখিয়ে থাকি, সেই জন্যই কিন্তু এটা আমি আজকে দেখাচ্ছি। ডাল তো সকলেই করে থাকে, তবুও আমি আমার মতো করে রান্না করলাম, সেটাকেই দেখিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এটা আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। নিরামিষ রান্নাতে একটু চিনিটা দিলে ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম একটু ঘি আর একটু ভাজা মশলা। এটাকে আমি ভাজা করে গুঁড়ো করে নিয়েছিলাম। এর মধ্যে রয়েছে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। ডাটা দিয়ে মুগের ডাল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।